আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারি। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকান এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। জমজম সুইস লোন বাংলাদেশের ভিতর নাম্বার 1 জমজম সুইস লোন। যারা জমজম আমাদের থেকে নেন তারা জানেন আমাদের জমজম কোয়ালিটি কাপড় খুবই ভালো। অনেকে জমজম বলে বিক্রি করে 700-800 টাকা, কিন্তু কাপড় দেখবেন, সবার আগে কাপড় দেখবেন, কাপড় কোয়ালিটি দেখবেন। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম সুইস লোন। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, যেরকম কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম সালোয়ার, ওরকম গেট আপ। যারা নিছেন তারা তো জানেন যে আমাদের জমজম কোয়ালিটি গুলা কিরকম। আর যারা নেন নাই কা তারা একবার হলো নিয়ে দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়, ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এক্সক্লুসিভ। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। যারা আমাদের থেকে নিছেন তারা জানেন, আর যারা নেন নাই তারা একবার হলো নিয়ে দেখেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। এটার কাপড় কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন কত সুন্দর কাপড় কোয়ালিটি। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। লাইট কেমন ক্লিয়ার, দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। যারা নেন নাই তারা বলতে পারবেন না, যারা নিছেন তারা অবশ্যই জানেন যে আমাদের জমজম সুইস লোন কত ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্ট করেন যারা লাইভ দেখতেছেন বা ভিডিও দেখতেছেন, একটু কমেন্ট করে দিন ড্রেসের কালেকশন গুলো কিরকম। এক নাম্বার এটা কাপড় কোয়ালিটি, মোবাইল সরা। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। দেখেন কোয়ালিটি কাপড় দেখেন মাশাআল্লাহ অনেক ভালো, অনেক একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার, আমাদের যেরকম সালোয়ার ওরকম ওড়না ওরকম বডি, রং কস 100% গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর, মাত্র 950, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, কাপড় কোয়ালিটি অসাধারণ। জমজম অনেক আছে আমাদের কাছে, 350 টাকা থ্রি পিসও জমজম লেখা আছে, তাই বললে আর জমজম হয়ে গেল না। দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে মিনিমাম 4টা বা 6টা ড্রেস নিতে পারবেন, 4টা বা 6টা ড্রেস নিতে পারবেন, তাইলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আমাদের হোলসেল দোকান, তাই হোলসেল দামে সবাই পেয়ে যাবেন। অনেকে বলবেন যে ভাই জমজম তো অনেক জায়গায় কম বিক্রি করে, হ্যাঁ কম বিক্রি করে, কিন্তু কাপড় কোয়ালিটি তো আর এক হইল না। দেখেন খুবই সুন্দর, মাত্র 950, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখেন কতজনে চাইছেন, আবার ঈদের পরে স্টক হয়েছে, নিয়ে নেবেন। কেমন ক্লিয়ার, অনেক সুন্দর, মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। দেখেন এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন। বাংলাদেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, খুবই সুন্দর, মাত্র 950 টাকা জমজম সুইস লোন। যেরকম কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম কালার, এক্সক্লুসিভ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 950 টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি না চিনেন ইসলামপুর আইসা শুধু ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো। দেখেন খুবই সুন্দর, আমাদের দোকান সকাল 9টা থেকে নিয়ে রাত্রে 8টা পর্যন্ত খোলা থাকে। মাত্র 950 টাকা, নাম্বার 1 জমজম। দেখেন এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আবার স্টক হয়েছে, যার যার লাগবে নিয়ে নেবেন। এগুলো একদম নাম্বার 1 জমজম সুইস লোন। এটা কাপড় ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি গুলা কিরকম। এক নাম্বার জমজম সুইস লোন, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। দেখার মতো ডিজাইন, দেখার মতো কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 950 টাকা। মিনিমাম 4টা 6টা মিলে জিলা, যেমন এই আইটেমের 4টা নিতে পারবেন, অন্য আইটেমের একটা নিতে পারবেন, এই আইটেমের একটা নিতে পারবেন, সব আইটেমের মিলে আপনি 4টা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 950 টাকা প্রতি piece, wholesale price. Minimum any 6 piece নিতে পারবেন, এনি 6 পিস। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন। মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মনের মতো। দেখেন কাপড় কোয়ালিটি সবচেয়ে বেশি ভালো, যারা নেন নাই তারা বলতে পারবেন না, আর যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 950 টাকা প্রতি পিস। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 70 থেকে 80 টাকা ডেলিভারি চার্জ। মিনিমাম 4টা কি 6টা, এর বেশি নিলে ডেলিভারি চার্জ আরো বেশি আসবে। দেখেন মাত্র 950 টাকা জমজম সুইস লোন। কালার কোয়ালিটি গুলা দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা কালার অসাধারণ। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু বলে দিয়েন যারা যারা লাইভটা দেখতেছেন। খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন কালার গিলা দেখেন, কোয়ালিটি দেখেন অসাধারণ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কাপড় দেখার মতো ডিজাইন। মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসে বসে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতর 70 থেকে 80 টাকা, 4 পিস বা 6 পিস। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতর নাম্বার 1 জমজম সুইস লোন। সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে। যা যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই যে একটা কালার, যে কোনো মানুষের হবে। এগুলা লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত, সালোয়ার 2.5 গজ, সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে। সালোয়ারের কাপড় সবই খুবই ভালো, খুবই ভালো। এই যে দেখেন মাত্র 950 টাকা, এক নাম্বার জমজম সুইস লোন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে দেখে নেবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। যারা অনেকে নতুন ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন, এসে দেখে যান। অনেক কালেকশন আছে, বাটিক হইতে এভরিথিং সব আইটেম আছে। মাত্র 950 টাকা জমজম সুইস লোন। এই যে দেখেন অনেক ডিজাইন, অনেক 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 ডিজাইন আছে। যারা আসবেন সরাসরি আইসা দেখে নেবেন। মাত্র 950 টাকা প্রতি piece wholesale price. Number 1 Zamzam Swiss lawn, number 1 Zamzam Swiss lawn. এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো, দেখেন অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আর কাপড় কোয়ালিটি সবচেয়ে বেশি ভালো। যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নয়তো মেসেঞ্জারে নক দিবেন। যারা নিতে চান নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। এই যে দেখেন মাত্র 950 টাকা প্রতি piece wholesale price. Exclusive exclusive Zamzam Swiss lawn. দেখেন মাত্র 950। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করবেন, আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা মন মতো নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 70 থেকে 80 টাকা। 4 পিস বা 6 পিস, 4 পিস বা 6 পিস, মাত্র 950 টাকা। দেখেন মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন একবার, জাস্ট ওয়াও। কি অবস্থা ভাই, একটু দাঁড়ান। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। এই যে কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক আর কি। বাংলাদেশে অনেকে অনেক জমজম বলে বিক্রি করে, কিন্তু অরিজিনাল যে জমজমের ডিজাইন এসবই হলো অরিজিনাল জমজমের ডিজাইন। এটি কাপড় 80-80 সুতার কাপড়। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা লাইভে বলে দিই যে আমাদের জমজম বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। শুধু আপনারা যারা কাপড় চিনেন তারা বলতে পারবেন যে কাপড় কোয়ালিটি, কাপড় সব দিকে পারফেক্ট। মাত্র 950 জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম 4টা 6টা, শুধু এক আইটেমে যে 4টা নিতে পারবো তা না, আপনি এনি 6 পিস বা 4 পিস নিতে পারবেন, এনি 4 পিস বা 6 পিস নিতে পারবেন। আমাদের দোকানে এসে বা কুরিয়ারের মাধ্যমে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, যেখান থেকে যেটা ভালো লাগে। মাত্র 950 প্রতি পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, জমজমে অনেক ডিজাইন আছে। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। না হলে আপনার 70 হইতে 80টা ডিজাইন আছে জমজমে। যারা দোকানে আসবেন সরাসরি দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অনেক কালার আছে।